আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে ঈমান ভঙ্গের ১০টি কারণ। একজন ব্যক্তি সুন্দরভাবে ইসলাম কবুল করার পরেও, ইসলাম ধর্ম চর্চা করার পরেও কতকগুলো কারণে তার ঈমান নষ্ট হয়ে যায়। এই কারণগুলো জানা অত্যাবশ্যক। যেমন কোনো ব্যক্তি যখন ওযু করে, সুন্দরভাবে ওযু করার পরেও তারপরে যদি সে ঘুমিয়ে যায়, ঘুম থেকে জেগে উঠলে যে জানবে না যে ঘুমানলে ওযু ভাঙে, সে তো মনে করবে তার ওযু আছে। তেমনিভাবে আমাদের অনেক মুসলিম, আমরা মুসলিম, কিন্তু আমাদের কাজের দ্বারা আমাদের ঈমান ভঙ্গ হয়। আসুন আমরা জেনে নেই সেই ১০টি কারণ। ১ নম্বর, শিরক, প্রত্যক্ষ শিরক, অর্থাৎ আল্লাহর ইবাদতে অথবা আল্লাহর সর্বময় ক্ষমতার অন্য কোনো সত্তাকে অংশীদার গণ্য করা। যেমন আল্লাহকে বাদ দিয়ে কোনো মূর্তির পূজা করা, গাছের পূজা করা, মাছের পূজা করা, অন্য জীবজন্তু তারকার পূজা করা, এরকম এটা মানুষ করে থাকে। অনেক দেশে অনেক ধর্মে আছে তারকার পূজা, পিপল গাছ বা অন্য ধরনের কোনো গাছের পূজা করা, মাছের পূজা করা, এরকম আছে। এই জিনিসগুলো শিরক। দ্বিতীয় কারণ, আল্লাহ ও তার বান্দার মধ্যে মধ্যস্থ বা উকিল নির্ধারণ করা, তার কাছে প্রার্থনা করা। যেমন কেউ মনে করে যে তার পীর বা তার ওস্তাদ, তার শায়েখ আল্লাহ ও তার মাঝখানে মধ্যস্থতা করবেন, তিনি তাকে উদ্ধারের ব্যবস্থা করবেন, বা কোনো তার নবী তাকে এটা করবেন, এই ধরনের বিশ্বাস, এটা করলে ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে সরাসরি প্রার্থনা করবে। যেমন কেউ বলে যে ইয়া আলী মাদাদ, হে আলী সাহায্য করুন, অথবা কোনো ব্যক্তি তার পীরকে এভাবে সম্বোধন করেন, হে আমার দুই জাহানের আশ্রয়। এ ধরনের বলা খুবই গর্হিত বিষয়। ৩ নম্বর কারণ, কোনো মুশরিক জান্নাত পেতে পারে বা মুশরিকের ধর্ম সত্য হতে পারে এমন ধারণা করে। যেমন যদি কেউ মনে করে যে মানব হিতৈষী সন্ন্যাসিনী তেরেসা জান্নাত লাভ করবেন, স্বর্গ লাভ করবেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। ৪ নম্বর, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের চেয়ে অন্য কারো আদর্শকে উত্তম মনে করা। যেমন কেউ যদি মনে করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের চেয়ে মার্কস, লেনিন বা মাও সেতুং এর আদর্শ উত্তম, অথবা এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের চেয়ে অন্য কোনো নবী, যেমন ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের আদর্শ উত্তম, এমন বিষয়ও এখনকার সময়ে এই উম্মতের জন্য ধারণা করা নিষিদ্ধ। ৫ নম্বর কারণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি রাগ করা। যেমন কেউ যদি সালাম পছন্দ না করেন, কোনো ব্যক্তিকে বলল যে আপনি সালাম দেবেন না, আপনি গুড মর্নিং বলবেন, এই ধরনের সালামের প্রতি রাগ বা অন্য কোনো সুন্নতের প্রতি রাগ, এটা করলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। ষষ্ঠ কারণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি তাচ্ছিল্য করা বা ঠাট্টা করা। যেমন কেউ যদি দাড়ি রাখা অপছন্দ করে এবং বলে যে যারা দাড়ি রাখে তারা বোকা মানুষ বা এই ধরনের কথাবার্তা, তাহলে ঈমান নষ্ট হয়ে যাবে। ৭ নম্বর, জাদুবিদ্যা শেখা এবং তা চর্চা করা। কারণ জাদুবিদ্যার মাধ্যমে মানুষকে প্রতারণা করা হয় দ্বিতীয়ত, অনেক মানুষ জাদুর দ্বারা বিভ্রান্ত হয়ে আল্লাহর ক্ষমতার বাইরে আরো সুপারন্যাচারাল ক্ষমতা আছে কারো, এই ধরনের ধারণায় বিশ্বাসী হয়ে যায়। অষ্টম কারণ, কোনো মুসলিম ব্যক্তিকে জালিমের হাতে তুলে দেওয়া বা মুসলিমের বিরুদ্ধে মুশরিককে সাহায্য করা। কোনো মুসলিম ব্যক্তি তার মুসলিম ভাইকে অত্যাচারীর হাতে তুলে দিতে পারে না, কারণ এর দ্বারা তার জীবন নাশের আশঙ্কা রয়েছে। মুসলিমের জানমালের নিরাপত্তা বিধান করতে। 1973 সালে মিশর ইসরায়েলের দখলে রাখা মিশরীয় ভূখণ্ড মুক্ত করার জন্য যুদ্ধ করে। যুদ্ধের আগ মুহূর্তে প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের জামাই আশরাফ মারওয়ান ইসরায়েলকে তাদের প্রস্তুতির কথা জানিয়ে দেয়। আশরাফ মারওয়ান ছিল ইসরায়েলের গুপ্তচর। ফলে ইসরায়েল জয়ী হয়, মিশরের অনেক মুসলিম সৈন্য নিহত হন। পরে ইসরায়েল গোয়েন্দারা দুর্ঘটনা সাজিয়ে আশরাফ মারওয়ানকে মেরে ফেলে। এরকম কোনো মুসলিম ব্যক্তি যদি মুসলিমের বিরুদ্ধে যারা কাজ করতেছে তাদের পক্ষে নিয়ে কাজ করে, তাহলে ঈমান থাকবে না। নবম কারণ, উম্মতের কোনো কোনো ব্যক্তি শরীয়ত মানতে বাধ্য নন এমন ধারণা করা। যেমন অনেকে মনে করেন যে অমুক দরবেশ তার সালাতের প্রয়োজন নেই, বা অমুক পীর সাহেব তার জন্য পর্দার কোনো দরকার নেই। তারা এমন অবস্থায় চলে গেছেন যখন তাদের উপর আর শরীয়ত প্রযোজ্য নয়। এই ধরনের ধারণা করলে ইসলাম ভঙ্গ হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যু পর্যন্ত সালাত করেছেন, পর্দার বিধানগুলি মেনে চলেছেন, এভাবে শরীয়তের প্রত্যেকটি বিধান মেনে চলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি মৃত্যু পর্যন্ত শরীয়ত প্রযোজ্য থাকে, অন্য কোনো ব্যক্তির উপরে শরীয়ত প্রযোজ্য থাকবে না, তিনি শরীয়তের ঊর্ধ্বে উঠে যাবেন, এটা হতে পারে না। দশম কারণ, দিন শেখা থেকে মুখ ফেরানো। অর্থাৎ কোনো ব্যক্তি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, সেজন্য মুসলিম পরিচয় দেন, কিন্তু তিনি দিন শিখতে চান না। তাকে যদি বলা হয় যে আপনি অজু করা শেখেন, অজু ভঙ্গের কারণ শেখেন, তখন বলবে আমি শিখবো না। এরকম যদি অনীহা প্রকাশ করেন, দিনের জ্ঞান অর্জন করা থেকে দূরে থাকার চেষ্টা করেন, সবসময় পালিয়ে বেড়ানোর চেষ্টা করেন, এটাও ঈমান ভঙ্গের কারণ। ইমানদার ব্যক্তি দিন শিখবে, দিনের জরুরি জিনিসগুলা, বিশেষ করে ফরজ এবং সুন্নতগুলি জানার চেষ্টা করবে, মানার চেষ্টা করবে।
আজ এ পর্যন্তই। ভবিষ্যতে আরও কোনো নতুন বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।